ইমাদ ওয়াসিমের মিতব্যয়ী বোলিংয়ের সঙ্গে ঢাকা ক্যাপিটালসকে নিয়মিত বিরতিতে উইকেট এনে দিয়েছেন নাসির হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, সালমান মির্জারা। আগের ম্যাচের জয়ের দুই নায়ক নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম ভালো শুরু পেলেও বড় ইনিংস খেলতে পারেননি। শেষের দিকে মোহাম্মদ নওয়াজের ব্যাটে একশো বত্রিশ রানের পুঁজি পায় রাজশাহী। সহজ লক্ষ্য তারাই সহজে জিততে পারেননি ঢাকাও। আব্দুল্লাহ আল মামুনের সঙ্গে নাসির, শামীম হোসেন পাটোয়ারি এবং সাব্বির রহমানদের ব্যাটে জয় পেয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। রাজশাহীকে পাঁচ উইকেটে হারিয়ে জয়ে BPL শুরু হলো ঢাকা। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই সাইফ হাসানকে হারিয়ে বড় ধাক্কা খায় ঢাকা। এরপর উসমান খান ও আব্দুল্লাহ আল মামুন মিলে ঢাকার ইনিংস টানেন। দুজনের সাঁইত্রিশ রানের জুটিতে ঘুরে দাঁড়ানোর সুযোগ পায় দলটি। উসমান অবশ্য ইনিংস বড় করতে পারেননি, তিনি পনেরো বলে আঠারো রান করেই ফিরে যান। আর অধিনায়ক মোহাম্মদ মিঠুনের ব্যাট থেকে আসে বারো রান। এক প্রান্ত আগলে রাখা মামুন হাফ সেঞ্চুরি মিসের আক্ষেপে পুড়েছেন, তিনি পঁয়তাল্লিশ রান করেই ফিরেছেন। নাসির হোসেন কিছুটা ধীর গতির ইনিংস খেলেও দলের জন্য তা ছিল বেশ গুরুত্বপূর্ণ। অভিজ্ঞ এই অলরাউন্ডারের ব্যাট থেকে আসে উনিশ রান। শেষ দিকে শামীম হোসেন পাটোয়ারি ও সাব্বির রহমান অবিচ্ছিন্ন জুটি গড়ে ঢাকাকে জিতিয়ে মাঠ ছাড়েন। সাব্বির দুই ছক্কায় দশ বলে একুশ রানের কেমিও খেলেন, আর তেরো বলে সতেরো রান নিয়ে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন শামীম। তাদের জুটি থেকে আসে আঠারো বলে ছত্রিশ রান। রাজশাহীর বোলারদের মধ্যে সবচেয়ে সফল ছিলেন পাকিস্তানি স্পিনার মোহাম্মদ নওয়াজ। তিনি একুশ রান দিয়ে নেন তিন উইকেট। এর বাইরে একটি করে উইকেট শিকার করেছেন তানজিম সাকিব ও সন্দীপ লামিচানে। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নামা রাজশাহীর শুরুটা ভালো হয়নি। ইনিংসের প্রথম বলেই সাহিবজাদা ফারহানকে হারায় তারা। শুরুর ধাক্কা সামলে উঠে জুটি গড়ার চেষ্টা করেন তানজিদ হাসান তামিম ও শান্ত। অফ স্পিনার নাসিরকে পেয়েই আক্রমণাত্মক হয়ে ওঠার চেষ্টা করেন তানজিদ। যদিও নিজের দ্বিতীয় ওভারে বাহাতি ওপেনারকে ফেরান নাসির। ডানহাতি অফ স্পিনারের বলে এক্সট্রা কভারে তানজিদ ক্যাচ দিয়েছেন পনেরো বলে বিশ রান করে। ব্যাট হাতে জ্বলে উঠতে পারেননি ইয়াসির আলী রাব্বিও। রাজশাহীর যখন প্রয়োজন তখন পনেরো বলে তেরো রান করে ইমাদের বলে পুল করতে গিয়ে শামীমের হাতে ক্যাচ দিয়েছেন তিনি। ভালো শুরু পেলেও ইমাদকে ডাউন the উইকেটে এসে ছক্কা মারতে গিয়ে নিজের উইকেট নিয়েছেন শান্ত। প্রথম ম্যাচে সেঞ্চুরি করা রাজশাহীর অধিনায়কের ব্যাট থেকে এসেছে আঠাশ বলে সাঁইত্রিশ রান। দুইটি করে চার ও ছক্কা মেরেছেন তিনি। সুযোগ পেলেও ব্যাটিংয়ে সেটা কাজে লাগাতে পারেননি মেহরাব। পেসার জিয়াউর রহমানের অফ স্টাম্পের বাইরের বলে এজ হয়ে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন। ভালো শুরু পেলেও তেইশ বলে চব্বিশ রানের বেশি করতে পারেননি মুশফিকুর রহিম। শেষের দিকে নওয়াজের ছাব্বিশ বলে ছাব্বিশ রানের ইনিংসে একশো বত্রিশ রানের পুঁজি পায় রাজশাহী। ঢাকার হয়ে তিনটি উইকেট নিয়েছেন স্পিনার ইমাদ। নাসির পেয়েছেন দুইটি উইকেট। এরকমই পরবর্তী খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.